আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা শিং মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। খামারি ভাইয়ারা, আপনার স্ক্রিনে বর্তমানে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো আপনার কেজিতে তিন হাজার থেকে বত্রিশশো পিস। আপনারা যারা শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই দেশি শিং মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন, কেননা বর্তমান সময়ে আপনার এই শিং মাছের বাজার চাহিদাও বেশ ভালো এবং কি ভালো একটা মূল্যে বিক্রি করা যায়। আর এই শিং মাছের সর্বোচ্চ সময় লাগে আপনার পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করা যায়। এই দেশি শিং মাছের পোনা আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। এই শিং মাছগুলো আপনার প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস যে কোনো মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। বাংলা কার্প জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন এবং কি catfish জাতীয় মাছের সাথেও এই দেশি শিং মাছগুলো চাষ করতে পারবেন। আর এই দেশি শিং মাছগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি। আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা, অথবা আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজতেছেন যেরকম আপনার দুই হাজার কেজি, এক হাজার কেজি, পাঁচশো কেজি, তারা চাইলে ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই দেশি শিং মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই দেশি শিং মাছগুলোকে আপনার তেমন কোনো খাবার দিতে হয় না। তাই আপনারা যারা এই দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা দেশি শিং মাছের পাশাপাশি দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, আইড় মাছের পোনা, চিতল মাছের পোনা, ব্লাড কার্প মাছের পোনা, সোনালী রুই মাছের পোনা এবং কি hundred percent original monosex tilapia মাছের পোনা সহ থাই পাঙ্গাস মাছের পোনা, বাংলা কার্প জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশেও অক্সিজেনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা। তাই আপনি চাইলে এই মাছ চাষ করে আপনারা বেকারত্ব দূর করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।